আসসালামু আলাইকুম, আপনাদের আরও একটি ভিডিওতে পরিচয় করিয়ে দেব। যাকে স্ক্রিনে দেখছেন তিনি আসলে মূলত কে? তিনি হলেন একমাত্র টিকটক সেলিব্রিটি, যাকে বলে আসলে মূলত ভাইরাল সেই Prince মামুন। বিগত এক থেকে দেড় মাস আগে লায়লাকে ছেড়ে তিনি আসলে গ্রামে চলে গেছেন। কি কারণে চলে গেছেন সেটি আসলে মূলত আজকে জানার জন্যই আমরা তার বাড়িতে চলে এসেছি এবং বাড়িতে এসেই দেখলাম যে আসলে তিনি যে তিনটি তার শখের বাইক আছে, সেই তিনটি শখের বাইক আসলে বাড়ির সামনের উঠানে রেখে তিনি দেখলাম যে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন এবং একদম গ্রামের যে পরিবেশটা সেই পরিবেশটা আসলে মূলত সে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। কয়েকদিন আগে লায়লাকে ছেড়ে বাড়িতে চলে এসেছেন, কারণ বলেছেন যে আমি আর লায়লার সাথে কন্টেন্ট বানাবো না এবং লায়লার সাথে আর থাকারও চেষ্টা করব না, যার কারণে একবারে তিনি গ্রামের বাড়িতে চলে এসেছেন। সেই বিষয়টি আসলে মামুন ক্লিয়ার করেছেন। আজকে যে পিছনে যে বাড়িটি দেখছেন সেটি আসলে মূলত মামুনের বাড়ি। তার মায়ের একটি আশা ছিল যে Prince মামুন বা Prince মামুন একটি তার মাকে আসলে বাড়ি করে দিবেন। সেই বাড়িটি আসলে মূলত আপনার পিছনে দেখছেন। এখানে তিনটি বাইক আছে, তিনটি বাইকই আসলে মূলত মামুনের। তিনটি বাইকের নাম আসলে আপনাদেরকে বললে আপনারা জানবেন কি কি বাইক এখানে রয়েছে। আসলে সেটি আমি বলবো না, আপনারাই বলবেন যেখানে তিনটিতে মামুনের পিছনে বাইক আছে সেই তিনটি বাইকের মডেল কি, এটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পেজটি ফলো করে রাখবেন।